চণ্ডীগড়ের মেয়র পদে আপ প্রার্থীর জয়ের পরই হঠাৎ দিশাহীন ইন্ডিয়া জোটে নতুন তৎপরতা। চার রাজ্যে আম আদমি পার্টির সঙ্গে আসন রফা চূড়ান্ত করে ফেলল কংগ্রেস। পাঞ্জাবে জোট ভেস্তে গেলেও দিল্লি, গুজরাট, গোয়া এবং হরিয়ানায় আসন রফা চূড়ান্ত করে ফেলল দুই দল। যেভাবে একের পর এক রাজ্যে ইন্ডিয়া জোট ধাক্কা খাচ্ছিল, তাতে উত্তরপ্রদেশের পর আরও চার রাজ্যে কংগ্রেস এবং আপ আসন রফা চূড়ান্ত করে ফেলায় বিরোধী শিবিরে নতুন আশার আলো দেখা যাচ্ছে। সূত্রের খবর, দিল্লির ৭টি লোকসভা আসনের মধ্যে ৪টিতে লড়বে আম আদমি পার্টি, বাকি ৩টি আসনে লড়বে কংগ্রেস। ২০১৯-এ এই ৭টি আসনেই জয়ী হয়েছিল বিজেপি। অন্যদিকে গুজরাটে আম আদমি পার্টি ২টি আসনে লড়বে। চণ্ডীগড় এবং দক্ষিণ গোয়া আসন দুটি পাবে কংগ্রেস। এর বিনিময়ে হরিয়ানায় অন্তত একটি আসন আপকে ছাড়বে কংগ্রেস। তবে পাঞ্জাবে সবটি আসনে প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসছে না আপ। উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টির সঙ্গে কংগ্রেসের আসন রফা চূড়ান্ত হয়ে যাওয়াটাই ইন্ডিয়া জোটের অন্যতম বড় সাফল্য ছিল। উত্তরপ্রদেশের ৮০টি লোকসভা আসনের মধ্যে ৬৩টিতে লড়বে সমাজবাদী পার্টি, বাকি ১৭টি আসনে লড়বে কংগ্রেস। মহারাষ্ট্রেও আপ, কংগ্রেস এবং শরদ পাওয়ার শিবিরের এনসিপির মধ্যে আসন রফার প্রক্রিয়া অনেকটাই এগিয়ে রয়েছে। পরপর বেশ কয়েকটি রাজ্যে আসন রফা চূড়ান্ত হয়ে যাওয়ার পরই ফের পশ্চিমবঙ্গে জোট সম্ভাবনা নিয়ে নতুন করে জল্পনা শুরু হয়েছে। কারণ তৃণমূলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়ে দিয়েছিলেন, কংগ্রেস তাঁর শর্তে রাজি না হওয়ায় বাংলায় তৃণমূল একাই ৪২টি আসনে লড়বে বলে জানিয়ে দিয়েছেন। তবে তৃণমূলের একটি সূত্র দাবি করেছে, যদি কংগ্রেস তৃণমূলকে অসম এবং মেঘালয়ে একটি করে আসন ছাড়ে তাহলে এ রাজ্যে তৃণমূল ও কংগ্রেসকে ৩টি আসন ছাড়ার কথা ভেবে দেখবে। প্রসঙ্গত, মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, এ রাজ্য কংগ্রেসকে মালদহ উত্তর এবং মালদহ দক্ষিণ আসন দুটি তিনি ছাড়তে রাজি ছিলেন। কিন্তু কংগ্রেস নেতৃত্বে সেই প্রস্তাবে রাজি না হওয়ায় বাংলায় জোট না করার কথা জানিয়ে দিয়েছিলেন তৃণমূল নেত্রী। তবে তৃণমূলের সঙ্গে জোট প্রক্রিয়া থমকে গেলেও তাৎপর্যপূর্ণভাবে বামেদের সঙ্গে জোট করার ক্ষেত্রে কোনো তাড়াহুড়ো করেনি কংগ্রেস। বরং বারবারই কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব দাবি করেছে, বাংলায় তৃণমূলের সঙ্গে জোট করার বিষয়ে আশাবাদী তারা। এবার একাধিক রাজ্যে আসন সমঝোতা ইতিবাচক পথে এগোনোয় বাংলা নিয়েও কংগ্রেস হাইকম্যান্ড নতুন করে তৎপরতা দেখায় কি না, তা নিয়েই রাজনৈতিক মহলে কৌতূহল তৈরি হয়েছে।